ও মনু, শাহীন ভাই কিন্তু আইয়া পড়ছে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল শিরোপা ধরে রাখতে আসন্ন আসরের জন্য তারকা সমৃদ্ধি দল গড়েছে ফ্র্যাঞ্চাইজিটি। পাকিস্তানের তারকা পেসার শাহীন আফ্রিদিকে এবার দলে ভিড়িয়েছে তারা। ফ্র্যাঞ্চাইজিটির অফিসিয়াল ফেসবুক পেজে আফ্রিদির ছবি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়েছে, পাকিস্তানের পেস বোলিং ম্যাজিশিয়ান এখন ফরচুন বরিশালের অংশ। বিপিএল এ সাউদার্ন আর্মি হতে যাচ্ছেন শাহীন আফ্রিদি। তাকে স্বাগত জানাতে আমরা মুখিয়ে আছি। আফ্রিদিকে দলে ভিড়িয়ে ফ্র্যাঞ্চাইজিটি এতটাই উৎসাহিত যে বরিশালের আঞ্চলিক ভাষায় তাকে স্বাগত জানিয়ে লেখা হয়েছে, ও মনু, শাহীন ভাই কিন্তু আইয়া পড়ছে। আগামী 30 ডিসেম্বর শুরু হবে বিপিএল এর এবারের আসর। প্রায় দেড় মাস ব্যাপী টুর্নামেন্টটি শেষ হবে আগামী বছরের 7 ফেব্রুয়ারি। এবারের বিপিএল এর 7টি দল হচ্ছে Dhaka Capitals, Chittagong Kings, Durbar Rajshahi, Fortune Barishal, Khulna Tigers, Rangpur Riders ও সিলেট স্ট্রাইকার্স। এবারের টিকিটিং ব্যবস্থা হবে পুরো ডিজিটাল। গ্যালারিতে দর্শকদের জন্য বিনামূল্যে পানির ব্যবস্থা করা হবে। স্টেডিয়াম পরিচ্ছন্ন রাখার জন্য থাকবে বিশেষ কর্মসূচি। শুরু থেকেই থাকবে ডিআরএস, উন্নতমানের ব্রডকাস্ট, বিদেশি আম্পায়ার ও জনপ্রিয় ধারাভাষ্যকার।